আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর আমার পিছনের আকাশটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে, যদি আপনাদেরকে একটু দেখাই আমি। মাশাআল্লাহ, আপনারা হয়তো আজকের ওয়েদারটা দেখে অনেক খুশি হবেন, যেন আকাশটা আমার এখানে নেমে পড়েছে চারিদিকে, দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগতেছে আকাশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, যদিও একটু ঝাপসা গরম আছে আর হালকা করে একটু বাতাস আছে, ভালো লাগতেছে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এরকম মনোরম আবহাওয়া আর পরিবেশে ভিডিও করতে অনেক ভালো লাগে আমার। তো আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে আমার ছোট ভাই bike accident করেছিল, আর আমার এই যে বাইক সাথে নিয়ে এসেছি, আর সেই বাইক যে মেইন পার্টগুলো ভেঙে গেছিলো সেগুলো আমি হালকা করে শোরুমে চেঞ্জ করে নিয়েছি। তো আজকে আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবো যে আমার বাইকের মেইন যে পার্টগুলো ভেঙে গেছে সেগুলো চেঞ্জ করলাম এবং শোরুমে কত টাকা নিল, কত টাকা লাগলো, তার বিস্তারিত আপনাদেরকে একটু জানাবো। তো আমার ফার্স্ট অফ অল যে বিষয়টা হচ্ছে, আমার বাইকের এই পার্টটা ভেঙে গেছিলো পুরাটাই, দেখতে পাচ্ছেন ডান পাশের এই ট্যাঙ্কির যে পার্টটা আছে এটা পুরোটাই কিন্তু ট্যাঙ্কি না, এটা হচ্ছে পার্ট একটা, এই দুই পাশে দুইটা পার্ট। তো এই পার্টটা পুরাটাই ভেঙে গেছিলো এখান থেকে। তো এটা চেঞ্জ করেছি মূলত প্রথমে, আর এটাতে আমার টাকা লেগেছে প্রায় 3100 টাকা। এই পার্টটা অরিজিনাল পাইছি। যাই হোক, শোরুমে যাওয়ার পর আমি যখন ওনাদেরকে দেখাইলাম গাড়িটা, ওনারা দেখে তো মাথা খারাপ, বললো যে এভাবে অ্যাক্সিডেন্ট করেছে। তো তারপরও শোরুমে কিন্তু ছিল না এই পার্টটা, একজন অর্ডার করেছিল, ওনারও নাকি এই পার্টটাই ভেঙে গেছিলো। তো যার ফলে আমি ফার্স্ট তাদের ওখানে যাওয়ার ফলে তারা আমাকে এই পার্টটা দিয়ে দেয়। তো আর যার অ্যাক্সিডেন্ট করেছিল সে আসে নাই, পরে তাকে অন্যখান থেকে ম্যানেজ করার কথা বলছে। আর দ্বিতীয়ত আমার এই যে হাইড্রোলিক্স ব্রেকটা আছে FI ABS, এটা পুরোটাই কিন্তু চেঞ্জ করতে হয়েছে আমাকে, ঠিক আছে এটা। আর আমারটা হচ্ছে এটার ভিতরে যে একটা পার্ট আছে এটা ছিঁড়ে গিয়েছিলো। তো ওনারা অনেক চেষ্টা করেছে, আমি ওনাদেরকে বলেছি আপনারা যদি আমারটাই ঠিক করে দিতে পারেন তো আমার পুরানাটাই লেগে দেন, আর যদি না পারেন তাহলে চেঞ্জ করব আমি। তো অনেক চেষ্টা করার পর ওনারা ওটা পারেনি, পরে এটা আমাকে আবার কিনতে হয়েছে। এটা নিয়েছে 4100 টাকা, এটা 3100 আর এটা 4100, তাহলে এখানে প্রায় 7200 টাকার মতো গেছে। আর এখন এই যে এই পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড লাইট যেটা ইন্ডিকেটার, এটার যে খাঁচাটা আছে এটা কিন্তু পুরোটাই ভাঙে নাই, শুধু এই যে খাঁচাটা, এর যে খাঁচাটা আছে এই পার্টটা ওনাদের কাছে ছিল না। আর শোরুমে বলছে যে এটার দাম 400 টাকা হতে 450 টাকা, বাইরে 1000 টাকা পর্যন্ত নিতে পারে। তো আমি ওনাদেরকে অর্ডার করেছি, পরবর্তীতে আমি যে সার্ভিসের জন্য যাব তখন আমি এই পার্টটা ওনাদের কাছ থেকে নিয়ে লাগাবো।
ইনশাল্লাহ। আর মোটামুটি সব কিছুই একটু পুরানাগুলোই আমি ঠিকঠাক করে নিয়েছি। যদিও আমার এই যে পায়ের ব্রেকটা এটা বাঁকা হয়েছিল, আমি এটাকে গ্যাস ঝালাই দিয়ে বা গ্যাসের হিট দিয়ে এটাকে সোজা করে নিয়েছি। আর তেমন কিছু এইদিকে ক্ষয়ক্ষতি হয়নি। আর আমার এই বাম্পার দুইটা আগেরটাই আছে, আমি চেঞ্জ করার জন্য গেছি, অনেক শোরুমে গেছি যেগুলোতে বাইক সার্ভিস করে, কিন্তু এই বাম্পারগুলো পাই নাই। অনলাইনে আছে, অর্ডার করতে চাইছিলাম কিন্তু করি নাই। আমি সরাসরি কোনো ইয়া থেকে, সার্ভিস সেন্টার থেকে এটা লাগিয়ে নেব। আর সামনের দিকে মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, এই জায়গায় একটু ঘষা খাইছে। আর আমি যেহেতু এই খাঁচাটা চেঞ্জ করব তাই এটাকে আর মানে সেরকমভাবে রিমুভ করে নেই নাই, কারণ আমাদের নীলফামারীতে একটা দোকান আছে, একটা সার্ভিসের দোকান আছে, সেখানে কিন্তু এগুলো সুন্দরভাবে রিমুভ করতে পারে, আমি দেখেছি। এই যে এখানে ঘষা খাইছে আমার এই জায়গাগুলো, এগুলো আমি রিমুভ করে নেব ওই সার্ভিস সেন্টার থেকে। তো যাই হোক, আর এইদিকে যে পায়ের ব্রেকটা আছে, এটা হচ্ছে বলে গিয়ার বক্স। এই গিয়ারের যে এই জায়গাটা আমার ভেঙে গেছিলো, আমি এটাকে ঝালাই করে দিয়েছি। এটা কিন্তু নতুন না, কিন্তু এখানে কেউ ধরতেই পাবে না যে আমি এটাকে ঝালাই করে পুরানাটা লাগিয়ে দিছি। তো পরবর্তীতে টাকা পয়সা যখন হাতে হবে তখন এটা চেঞ্জ করে নেব ইনশাল্লাহ, কারণ অনেক টাকা গেছে এখানে। আর এই বাম্পারটাও কিন্তু আমার মার খেয়েছে, দুটা বাম্পারই মার খেয়েছে, বাঁকা হয়ে গিয়েছিল। তারপরও আমি ওই দুইটা বাম্পারে সোজা করে রেখে দিয়েছি। আর এখন মোটামুটি তেমন কোনো সমস্যা নাই। আর এই গ্লাসটা আমি লাগাইছি, দেখতে পাচ্ছেন আমাকে। এই গ্লাসটা আর এই গ্লাসটার মধ্যে পার্থক্য হচ্ছে, আমি যদি একটু দেখাই আমার ক্যামেরাটার মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরাটা কতটুক স্পেস, অর্থাৎ আমি যদি এই যে আঙুল দিয়ে দেখাই স্পেসটা এইভাবে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন, মানে এই গ্লাসে খুব কাছে দেখা যায়, দূরের বস্তুটাকে খুব কাছে দেখা যায়। আর এই গ্লাসে মানে দূরের বস্তুটা দূরেই দেখা যায়। এই দুইটার মধ্যে এতটুকুই পার্থক্য। আর এটা হচ্ছে অরিজিনাল গাড়ির সঙ্গে যেটা ছিল, এটা আমি লাগাইছি যেটা সেটা। তো মোটামুটি এই হচ্ছে আমার গাড়ির কন্ডিশন এখন। তো ইনশাল্লাহ আমি আবার যখন সার্ভিসের জন্য যাব, যে বাকিগুলো চেঞ্জ করার কথা সেগুলো চেঞ্জ করে নেব। আর এতটুকুই জানানোর জন্য আপনাদের কাছে আমি আজকের এই ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার বাইকের আর কোনো সমস্যা বা কোথাও কোনো মডিফাই করা লাগবে কি না একটু জানাবেন কমেন্ট করে। আর ইনশাল্লাহ আমি এখন থেকে নিয়মিত ভিডিও দিব। যদিও আপনারা অনেকে জানেন যে আমাদের দেশে সার্ভার ডাউন বা নেট সার্ভিস নেই বর্তমানে, অনেক দিন থেকে প্রায় 7 কি 8 দিনের মতো হচ্ছে ইন্টারনেট বন্ধ আছে। যদিও এখন সাময়িকভাবে একটু ওয়াইফাই কালেকশনগুলো খুলে দিয়েছে, ব্রডব্যান্ডটা খুলে দিয়েছে, আর মোবাইল ডাটা এখনও দেয়নি। আশা করছি সামনে সোমবার অথবা রবিবারের মধ্যে এটা ঠিক করে দেবে ওনারা বলেছে। তো এখন থেকে নিয়মিত ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই একটু সাপোর্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।